Hello friends, welcome to my channel Bilisona Mami চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকে হচ্ছে ফেব্রুয়ারির ছ তারিখ। আর আজকে বিলিসোনা স্কুল ছিল না, কালকে স্কুল ছিল পাঁচ তারিখে, আজকে স্কুল ছিল না। আর এখন বাজে হচ্ছে সকাল দশটার মতো বেজে গেছে। আর আমার শরীরটা খুব খারাপ, খুব ঠান্ডা লেগেছে কালকে সারা রাত, এত এত হ্যাঁচি হয়েছে, নাক বন্ধ আর গা হাত পা খুব যন্ত্রণা হচ্ছিলো। তো শরীরটা খুবই খারাপ, জ্বর জ্বর ভাব। আর এই যে ঘরেতেই আছি, বিলিসোনা স্কুলও নেই আজকে, তো ভাবলাম আজকে সকাল থেকে ব্লগটা শুরু করে ফেলা যাক। আর বিছানাতে এখনও বসে আছি, দশটা বাজে। বিলিসোনা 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 আর পাপা বিলিসোনাকে একটা ম্যাগি করে দিয়ে খাইয়ে দিয়েছে, দিয়ে আমাদের চা করছে, একটু চাটা খেয়ে তারপরে উঠবো, উঠে রান্নাবান্নার দিকে যাবো। আর ফাইনালি কালকে ওয়াশিং মেশিনের লোক এসে আমার মেশিনটাকে সারিয়ে দিয়ে গেছে, তো তার জন্য আমি একটু খুশি। আর এই কদিন হাতে হাতে কাচতে হচ্ছিলো, হয়তো সেই জন্যই ঠান্ডাটা লেগে গিয়েছিলো। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি, তোমরা সবাই সঙ্গে থাকো।
তো এই যে বন্ধুরা চলে এসেছে চা। আর বন্ধুরা কালকের ভিডিওটা শেষ করার সময় দেখিয়েছিলাম যে আমরা যাচ্ছি আমার শাশুড়িকে দেখতে। আসলে হ্যাঁ, আমার শাশুড়ির কিছুদিন ধরে প্রায় এক মাস ধরে খুবই শরীরটা খারাপ, এতটাই শরীর খারাপ যে একবার পপুলার নার্সিংহোম, একবার তমলুক নার্সিংহোম, একবার কলকাতা নার্সিংহোম, আবার উড়িষ্যা থেকেও ঘুরে চলে আসা হয়েছে। ঠিক সেই কারণেই আমি এতদিন ভিডিও করিনি, কারণ মন মেজাজ কারোরই ভালো নয়, আর এই সময় ভিডিও করাটাও ভালো দেখায় না, আর আমি করিও নি, আমার ভালো লাগছিল না, ঠিক মনটা খুব খারাপ লাগছিল। যতই আমরা একসাথে থাকি আর নাই থাকি, কিন্তু একটা সময় একসাথে ছিলাম, আর আমাদের তো যাওয়া আসা কখনোই বন্ধ হয়নি, আমরা যাওয়া আসা করতাম, আর গেলেই আমাকে খুবই ভালোবাসতো, আদর যত্ন করতো। তো ঠিক সেই কারণেই আমি এতদিন ভিডিওটা করিনি। তারপর ভাবলাম যে এখন তো বাড়িতে বসেই আছি, কাজ বাজ নেই, তো চলো। মাও বাড়িতে চলে এসেছে এখন নার্সিংহোম থেকে, এখন ঘরেতে আছে, মোটামুটি একটু সুস্থ আছে। আসলে সেরকম কিছুই হয়নি, তোমাদেরকে বলেই দিই, মায়ের তো বয়সটা অনেকটাই হয়েছে, তো সেই জন্যই মায়ের শরীরটা খারাপ। আর এই বয়সে সবারই একটু আধটু এরকম হয়, আর মায়েরও নার্ভেরই একটু প্রবলেম হয়েছে, ব্যাস এতটাই। আর এখন তো বাড়িতেই আছে, কথাবার্তাও বলতে পারছে, মোটামুটি খাওয়া দাওয়াও করতে পারছে। কি আর করা যাবে, ওপরওয়ালা যা করবে ভালোর জন্যই করবে। তো চলো আমরা এখনও যা আসা করি, দেখা দেখা সাক্ষাৎ করে আসি। ওখানে বড় ননদ, বড় ননদের মেয়ে সবাই আছে। আর দেখো কথা বলতে বলতে আমার অনেক কাজ হয়ে গেছে, বিছানা টিছানা পরিষ্কার হয়ে গেছে, আর বাইরেটাও এখন পরিষ্কার করে নিলাম। বাইরেটা পরিষ্কার করেই চলে এসেছি জামা কাপড় কাচতে। তো মেশিনটা চালাবো, কালকে যেহেতু সারিয়ে দিয়ে গেছে। বিলেসোনার পাপার অনেকগুলো জামা প্যান্ট জড়ো হয়েছিল, তো আগে মেশিনটা চালিয়ে দিই। আর কালকে তো একটু দেরি করে কাচাকুচি হয়েছিল, তো সব জিনিস শুকায়নি, তো যেগুলো শুকায়নি সব এই ঘরেতে এরকমভাবে মেলে দিয়েছি। যেহেতু খুব একটা ভিজে নয় সেই জন্য আর ছাদে গেলাম না, ঘরের মধ্যেই সব থাক, ওগুলো এমনি হাওয়ার মধ্যেই শুকিয়ে যাবে। আর ভাই চলে যাওয়ার পর থেকে এই ঘরটা একদমই ফাঁকা থাকে।
তো দেখো বন্ধুরা, একদম এই যে বারান্দা টারান্দা পরিষ্কার করে নিয়েছি, সোফা নিচে সব পরিষ্কার করে ঝেড়ে এই যে বিছানাটাও গুছিয়ে নিয়েছি। বিলিসোনা ছিল তো বিছানা, এই জন্য একটু নোংরা। আর এই ঘরটা আর মুছলাম না আজকে, এই ঘরেও খেলা করছে। জামা কাপড়গুলো হালকা হালকা ভিজে আছে, ওগুলো তুলবো না। হয়ে গেছে এতগুলো সব কাঁচা। আর এখানে আরেকবার চালিয়ে দিয়েছি মেশিনটা, আর একবার কাচাকুচি চলছে। আর যাবো হচ্ছে ছাদে, ছাদে গিয়ে চলো মেলে দিয়ে আসি। যে হালকা হালকা যেন রোদও চলে এসেছে, দেখো হম রোদ পড়েছে আমার মুখেতে, হালকা হালকা রোদও চলে এসেছে। এখানে দেখো এখনো কত জামা কাপড় আছে। আর এই যে বিলি সোনা এখানে খেলা করছে। আর এই যে বিলি সোনাকে কালকে আমি জোর করে কাজল পরিয়ে দিয়েছিলাম, ওই জন্য ভূতনি হয়ে গেছে রাত্রেবেলা, দুষ্টুমি করেছি ওর সঙ্গে আমি। আর এই দেখো এখানে ও ডাক্তারখানা বানিয়েছে, ও একটা ডাক্তার আর একটা হচ্ছে মাম্মি, তার বেবিদেরকে নিয়ে ডাক্তার দেখাতে এসছে। তো এখানে ডাক্তার ডাক্তার খেলছে। আর জামা কাপড়গুলো অল্প কিছু জামা কাপড় আবার তো কাচতে দিয়েছে, সেগুলো কাঁচা হলে আবার মেলবো। বিলি সোনা বাথরুমে আছে, তো দেরি করবো না, চলো তাড়াতাড়ি চলে যাই আবার নিচেতে। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। আর এই যে বিলি সোনার খিচুড়ি হয়ে গেছে, ওকে আমার খাইয়ে দেবো দিয়ে। আর এই যে একবার কাচতে দিয়েছিলাম সেটাও কাঁচা হয়ে গেছে। কি কষ্ট হচ্ছে, ছাদ থেকে নেমেছি তা বুক ধরপড় ধরপড় করছে, মাথা ঘুরাচ্ছে। কালকে ঠান্ডা লেগে গেছিলো বললাম না, শরীরটা সারা রাত মনে হচ্ছে যেন জ্বর উঠবে জ্বর উঠবে এরকম একটা ভাব। তো যাই হোক, এগুলো কাঁচা হলে আবার ছাদে যেতে হবে, আবার মেলতে হবে। আর আজকে যেন রোদের পরিমাণটা একদমই কম, টুকটুক আসছে টুকটুক চলে যাচ্ছে আবার, না হলে না আমার এইখানটা পুরো ভর্তি হয়ে থাকে রোদেতে। আজকে হালকা হালকা শুধু তাপটাই আছে। আর নখগুলো কত বড় বড় হয়ে গেছে, নখগুলো সব কাটবো এগুলো, আর কিন্তু নেল কাটারটা খুঁজেই পাচ্ছি না। এই যে গরম করতে বসিয়ে দিয়েছি মাংসটা, আর এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছে। দেখো এখানে মাছের ঝালও আছে অনেকটা, ডালটাও সেদ্ধ করা আছে।
এখানে সব মশলাগুলো এইভাবে পড়ে আছে, কিছু ঢালা হয়নি, তো সব ঢালতে হবে। পাঁচ ফোড়নটা হালকা করে একটু ভেজে নিচ্ছি, শুকনো লঙ্কা দেবো না, দিলে না ঝাল হয়ে যায়, বিলি একদম ডাল খেতে পারে না। চলো ডালটা ঢেলে দিই। ডালেতে নুন হলুদ আর তেল দিয়েই সেদ্ধ করেছিলাম। বলো কি বলছিলে বলো,
লজ্জা লাগছে।
ব্লগে বলে দাও, তাহলে তো মা দাদু বাবু সবাই শুনে নেবে। এদিকে এসো, এদিকে কাম।
মা দাদুকে ফোন করবে।
ওরা দেখে না আমাদের ব্লগ, দেখে বুঝতে পেরে যাবে তুমি কি বলতে চাইছো।
হুম।
বলে দাও, বলো এখন ঘুম থেকে উঠে দেখলাম, বলে দাও।
ঘুম থেকে উঠে দেখলাম যে রাত হয়ে গেছে। উঠে দেখলাম যে যে ঘরটা খুব ফাঁকা হয়ে গেছে। এটা একটা অনেক একটা মনে পড়ছে।
হুম, মন খারাপ হচ্ছে। Friends good evening. আর এই যে বিকালবেলা ঘুম থেকে উঠেই, অ্যাকচুয়ালি বিকেল নয় সন্ধ্যে হয়ে গেছে, এখন ছটা বেজে গেছে। তো ঘুম থেকে উঠে এই যে লুচি করে দেবো বিলিসোনাকে। বিলিসোনা খেয়ে দিয়ে পড়তে যাবে, ও লুচি খেতে খুব ভালোবাসে, সেই জন্য লুচি কটা বেলে আর একদম তেলটা গরম বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো বিলিসোনাও ঘুম থেকে উঠে পড়েছে, খাবে বলে একদম রেডি, নিজে নিজে মাথা আঁচড়েছে এইভাবে। ওর পাপাকে ফোন করে দিয়েছি, আসলে এসে ওকে নিয়ে চলে যাবে। আর এই যে ব্যাগটাকে গুছানো আছে, শুধু হালকা করে আজকে একটা পাতলা সোয়েটার পরিয়ে দেবো, কারণ আজকে খুব একটা ঠান্ডা নেই, তাই না?
হ্যাঁ।
তাই
তো বন্ধুরা, দুপুরবেলা স্নান করার পর আমি চুলও খুলিনি, আসলে মাথা তো ভিজাইনি সেই জন্য চুলটাও খুলিনি। আর প্রচুর ঘুমিয়েছি আজকে, আমি জানি না আমার চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে কিনা, প্রচুর ঘুমিয়েছি, পুরো ছটা পর্যন্ত ঘুমিয়েছি। তো চলো দেরি করবো না, আগে ওকে খাইয়ে দাইয়ে আমি পড়তে পাঠিয়ে দিই, তারপর তোমাদের সামনে আমি আবার আসবো। হুম
এত বাজে হয়ে গেছে।
তো বন্ধুরা আমি হয়ে গেছি এখন একদম রেডি, আর এখন বেজে গেছে আটটা কুড়ি। এখন আমি বেরাবো, বেরিয়ে একটুখানি বাজার করব, তারপর বিলিসোনাকে নিয়ে বাড়ি চলে আসবো। তো চলো বেরাবো, একটা হালকা কিছু সোয়েটার পরে নিই, আর এই যে সাদা লেগিংসের সাথে এই কুর্তিটা পরে নিয়েছি। আর বিলিসোনা কালকে কি বই লাগবে, এই একটা বই এখানে বের করে রেখেছি, বাকি বই ওর ব্যাগেতে আছে, সেগুলো গুছিয়ে নেবো, কারণ ওর ফোন থেকে মেসেজ এসছে, মানে স্কুলে স্কুলের গ্রুপে মেসেজ এসছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে, যে কী কী কালকে বই নিয়ে যেতে হবে, তো সেগুলো আবার গুছাতে হবে। জামা কাপড় তো সব গুছিয়েই রেখেছি। তো চলো আর দেরি করবো না, আটটা কুড়ি বেজে গেছে। ওর ম্যাডামকে ফোন করে জিজ্ঞেস করেছে কখন আনতে যাবো, আর বেরিয়ে যাই। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই।
তো বন্ধুরা এই যে এই ঘরেতে এসে বসে আছি, সাইকেলটা সবাই বের করব ভাবলাম যাবো বলে। আর বিলিসোনার পাপা ফোন করে বললো যে ওর যে কাজটা ছিল সে কাজটা মিটে গেছে, তো আমাকে আর বেরোতে হবে না, ও একেবারে বাজার করে বিলিসোনাকে নিয়ে চলে আসবে। তো চলো তোমাদেরকে যে জিনিসটা দেখাবো বলছিলাম, তো তা দেখিয়ে দিই, চলো।
ট্যান ট্যান, দেখতে পাচ্ছ আমার নতুন সাইকেল, সাইকেলে জামা কাপড় রাখা আছে, ভালো হয়েছে রিভা হিরো। আর দেখো একটা নতুন জিনিস দেখাচ্ছে তোমাদেরকে, এই দেখো, দেখেছো একদম নতুন স্টাইল। তো কিরকম হয়েছে সবাই বলো। আসলে বিলিসোনার পাপা যেই যেই দিনগুলো বিলিসোনাকে পড়তে দিয়ে আসতে পারে না, নিয়ে আসতে পারে না, সেই সব দিনের জন্য, আবার স্কুলে দিতে যাওয়া আনতে যাওয়ার জন্য আমার দরকার ছিল, সেই জন্য একটা সাইকেল নিয়ে নিয়েছি। স্কুটি নেওয়ার মানে কথা ছিল, বিলিসোনার পাপা বলছিল কদিন অপেক্ষা করে যাও তারপর স্কুটি নিয়ে নেবে, কিন্তু আমি ভাবলাম এখন স্কুটিটা নেওয়া তো খুবই চাপের, কারণ এখন আমাদের দুটো ইনস্টলমেন্ট চলছে আমার মোবাইলে, তারপরে এসিটা এখনও শেষ হয়নি। তো সেই জন্য ভাবলাম যে এখন আপাতত সাইকেলটা নিয়ে চলুক, তারপর যখন সময় আসবে তখন স্কুটি নেব। তারপর স্কুটি নিলে হবে, আবার লাইসেন্সও বানাতে হবে, নাহলে তো আমি হাই রোডে উঠতে পারবো না। তো হাই রোডে উঠতে না পারলে তাহলে আমার স্কুটি নিয়ে কী লাভ? তো সেই জন্য এখন সাইকেলটা নিলাম, আর খুবই মজা হচ্ছে কারণ আমাকে এখন যেতে হবে না। তো চলো এখন ওই ঘরে যাই, গিয়ে বিছানাটা ভালো করে ঝেড়ে নিই। আর এখন রান্নাও বসাইনি, রাতে রান্না করবো হচ্ছে ভাত, আলু সেদ্ধ, টমেটো সেদ্ধ আর ডাল। চলো রেডি করে নিই।
বিলিসোনার পাপার বাইকের আওয়াজ পেলাম, মনে হলো বিলিসোনা চলে এসছে।
এটা নয়, এটা নয়।
হ্যাঁ
আমি তো দেখে ফেলেছি তুমি আমাকে উল্লু বানাতে চাইছিলে, কলিং বেল বাজাচ্ছিলে তুমি।
কি করে?
তুমি বুঝলে কি করে?
রাখো, আমি আওয়াজ পেয়ে গেছি, রাখো, ব্যাগ রেখে দাও। তো দেখছি কি কি এনেছে। আমি বিলি সোনার জন্য ডোনাট আনতে বলেছিলাম, তো সেটা এনেছে কিনা দেখছি। তো দেখলাম যে হ্যাঁ, মনে করে ডোনাটটা নিয়ে এসছে। আর বিলি সোনা কি করছিল, বাইরে দাঁড়িয়ে ওর বাবাকে বলছে যে পাপা একটুখানি বেলটা বাজাও, মাকে ভয় দেখাবো যে কেউ একজন চলে এসছে বাড়িতে, আর আমি গিয়ে ধরে ফেলেছি। আর এখানে ডোনাটটা দেখে কিন্তু বিলি সোনা খুবই খুশি। এর আগের দিন একটা ডোনাট কিনেছিল, সেটার মজা হয়নি পেস্ট্রির দোকান থেকে, কিন্তু আজকেরটা ওর খুব পছন্দ। তুমি হ্যাপি?
হ্যাঁ, খুবই হ্যাপি। কিন্তু কোটা দিয়ে খুলি আমি জানি না।
কোথা দিয়ে খোলে তুমি জানো না? এরকম খোলা জানো। আমি এটা একটা চামচ দিচ্ছি, একটা প্লেট দিচ্ছি, তুমি কেটে কেটে কেকের মতো খাও, হ্যাঁ ঠিক আছে?
হ্যাপি বার্থডে করতে করতে।
হ্যাপি বার্থডে করতে করতে। আলে বাবালে। বিলিসোনা এখন বসে বসে খাচ্ছে, আর আমি চলে যাই রান্না করব। এই যে বিলিসোনা পাপা আলু নিয়ে এসেছে, দেখি কি কি নিয়ে এসছে। আলু, আচ্ছা ময়দা এক প্যাকেট আনতে বলেছিলাম, আর বিলিসোনার জন্য চাল দু প্যাকেট, আর সার্ফ, ঠিক আছে। এ দেখো বন্ধুরা, বিলিসোনা রাগ করেছে। এদিকে আয়, এদিকে আয়। এইটুখানি এইটুখানি একটা পিনাট ছিল, মানে মানে এইটুখানি ডোনাটের এইটুখানি টুকরো একটা ছিল, তো সেইটা খেয়ে নিয়েছি বলে ওখানে রাগ করে গিয়ে দাঁড়িয়েছে। ও ওই ডোনাটটাকে ফ্রিজে ঢোকাতো, তবু আমাকে দিত না। এদিকে আয়, দেখবি আমার দাঁতে ক্যাভিটি হয়েছে, দেখবি আয়, দেখা দেখাবো আয়।
না, কোথায় কোথায় কোথায়?
আগে তোর দাঁতটা হাঁ কর। এই দেখ তোর দাঁতেও ক্যাভিটি হয়েছে। ক্যাভিটি নয়, ওগুলো চকলেট। আমি পড়াশোনা করে চল, আহ ভয়ঙ্কর।
তোমারটা
ভাত ডাল সব বসিয়ে দিয়েছি,
মাস
বিছানাও ঝাড়া হয়ে গেছে, আর ওর পাপা গেছে।
কেক এখানে পিম্পাই হয়েছে নাকি? হ্যাঁ মা, পিম্পাই হয়েছে।
পিম্পল হয়েছে তোমার মুখে? এই তো অনেক পিম্পল হয়েছে। ওগুলো পিম্পল না, ওগুলো সব চকলেট, ধুয়ে ফেললে সব পরিষ্কার হয়ে যাবে। সরো, পাগলি লাগছে তোমাকে দেখতে।
এটা ম্যাজিক পিম্পাই।
তোর পাপা গেছে হচ্ছে বাজারে, একটা কাজ আছে গেছে। আর তারই সাথে শেষ করছি আজকে আমার এই ব্লগটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক হ্যাপি থেকো। গুড নাইট, আর দেখা হবে আমার নেক্সট ব্লগে।